আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে দুইটা কার্টুন দেখতে পাচ্ছেন। এই কার্টুন দুইটা যশোর থেকে নরেশ ভাই পাঠিয়েছে। তো এটার মধ্যে দুইটা amplifier আছে। এই কার্টুন দুইটা সে অনেক আগে পাঠিয়েছিল, প্রায় এক মাস আগে। কর্মব্যস্ততার কারণে এবং amplifier হাতে অনেকগুলো থাকার কারণে তার কাজগুলো ধরতে পারেনি। তো আজকে ফাঁকা হয়েছে এবং তার কাজগুলো ধরার জন্য সুযোগ হয়েছে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই দুটো amplifier আনবক্সিং করে দেখাবো সে কী কী পাঠাচ্ছে। আমি এখন পর্যন্ত জানি না সে কী কী পাঠাচ্ছে। তো চলুন সবার প্রথমে আমরা আনবক্সিং করি একটি একটি করে amplifier. তো এই দুইটি কার্টুনের ওজন প্রায় 40 কেজির উপরে হবে, এক মনের উপরে হবে এই দুটা কার্টুনের ওজন। তো আমি এখন একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি কি আছে এর মধ্যে। তো বন্ধুরা দেখুন, এমপ্লিফায়ারটি পাঠিয়েছে কোনো রকম প্রোটেকশন ছাড়াই। এটা দিয়ে চারপাশে শোলা দেওয়া থাকে বা ককশিট দেওয়া থাকে, সেরকম কিছু নাই, একদম ফ্রেমের মধ্যে পাঠিয়ে দিয়েছে। তো যার ফলে দেখুন এমপ্লিফায়ারটির যে লেগগুলো আছে, মানে ক্যাবিনেটের যে লেগগুলো আছে সেগুলো সবগুলো বাঁকা হয়ে গেছে। আমি আপনাদের এমপ্লিফায়ারটি পুরোটা প্যাকেট থেকে আনবক্সিং করে দেখাচ্ছি। বন্ধুরা আপনারা দেখুন এমপ্লিফায়ারটি যে ক্যাবিনেটটা আছে, ক্যাবিনেটটা পুরোটাই বাঁকা হয়ে গেছে পিছনের দিকে, ঠিক একইভাবে সামনের দিকেও বাঁকা হয়ে গেছে। তো এটা অনেক মোটা ক্যাবিনেট, তারপরেও কুরিয়ারে হাল করেছে ক্যাবিনেটটার। তো সমস্যা নাই, এটা রিপেয়ার করা যাবে। তো আপনারা যারা amplifier পাঠাতে চান তারা এইভাবে পাঠিয়ে দেবেন না, একটু কষ্ট করে কুরিয়ারে টাকা দিয়ে চারপাশে ককশিট দিয়ে সুন্দরভাবে ক্যাবিনেটটা প্যাকিং করলে এ ধরনের ক্ষতিগুলো হয় না। তো এটা একটা amplifier পেলাম আমরা। এর ভিতরে কি আছে এটাও দেখাবো আমি আপনাদের। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা দ্বিতীয় এমপ্লিফায়ারটা আনবক্সিং করব। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই এমপ্লিফায়ারটি তো কোনো প্রোটেকশন নাই, শুধুমাত্র কার্টুন করে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এটারও হাল ঠিক সেই আগেরটার মতনই, এটারও সামনে বাঁকা হয়ে গেছে। পেছনে আপনারা দেখুন কিভাবে ব্যান হয়ে গেছে। এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, পিছনের দিকে পুরোটাই ঢুকে গেছে বলতে গেলে। এটাতে খুবই চাপ পড়েছিল, যার ফলে এটার এই অবস্থা। তো আপনারা যদি যখন amplifier পাঠাবেন তখন যদি সুন্দরভাবে প্যাকেটিং না করেন তাহলে আপনাদের এমপ্লিফায়ারগুলোর দশা ঠিক এরকম হবে। তো এমপ্লিফায়ারগুলোর মধ্যে কি কি পাঠাচ্ছে সেই চলুন একটি একটি করে দেখে নিই। ভিউয়ার্স, সবার প্রথমে আমরা এই এমপ্লিফায়ারটির উপরে যে ঢাকনাটা আছে সেটা খুলবো। তো এখানটাতে অনেকগুলো নাট লাগানো আছে, নাটগুলো খুলে নিচ্ছি সবার প্রথমে।
বন্ধুরা, আমরা সব নাটগুলো খুলে নিয়েছি। এই দুই পাশে দুইটা নাট লাগানো আছে। বন্ধুরা আপনারা দেখুন, এটা হচ্ছে amplifier. তো amplifier এর সাথে সে আমাদের থেকে দুইটা সার্কিট নিয়েছিল, সেই সার্কিট দুইটা দেখতে পাচ্ছি সবার প্রথমে। তারপর এখানটিতে আমরা দেখতে পাচ্ছি DX45M দুইটা সার্কিট আছে এবং দুইটা ট্রান্সফরমার দেখতে পাচ্ছি সনির। তো amplifier এর মধ্যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি সবগুলো ভালো মানেরই মনে হচ্ছে দেখে। তারপরে বন্ধুরা এখানটিতে যে টোন কন্ট্রোল সার্কিটটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের যেই high gain monotone control circuit, আগের ভার্সনের ওয়ালটনের পিসিবি যে টোন কন্ট্রোল সার্কিটটা ছিল সেই টোন কন্ট্রোল সার্কিটটা আমরা দেখতে পাচ্ছি। তো এটা সে হয়তো 2.1 সেট আপে বানানোর মানে চেষ্টা করেছিল, তো সফল হয়নি, যার ফলে সে amplifier টা আবার আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। এখানটাতে দেখতে পাচ্ছি সামওয়ার ক্যাপাসিটার আছে। তো আমরা amplifier টাকে তার সাথে কথা বলার পর আবার দেখি কি করা যায়, সেটা আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো এটাই হচ্ছে amplifier. আপনারা দেখুন amplifier এর ভেতরে সব তারগুলো কিভাবে লাগানো, প্রত্যেকটা অগোছালাভাবে, এবং দেখতে পাচ্ছেন যে তারগুলো কিভাবে লাগানো আছে। তো এই amplifier টাকে মডিফাই করতে হবে। এটা হচ্ছে amplifier টার সামনের অবস্থা। তো amplifier টাকে আমরা আবার সুন্দর করে মডিফাই করব, কি কি করা লাগে কাস্টমারের সাথে কথা বলে আমরা amplifier টাকে আবার নতুন করে তৈরি করব। তো বন্ধুরা চলুন এবার আমরা দেখে নিই দ্বিতীয় amplifier টার মধ্যে কি আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার যে ক্যাবিনেটটা আছে সেটা। তো এটা এখন এটার উপরে দেখতে পাচ্ছি অনেকগুলো নাট লাগানো আছে। তো এই নাটগুলো সবার প্রথমে আমরা খুলে নেব। তো বন্ধুরা এটা হচ্ছে amplifier এর ভেতরে অবস্থা। এটা সেই amplifier টি রেডি করেনি, শুধুমাত্র ক্যাবিনেটটার মধ্যে পাঠিয়ে দিয়েছে। তো ক্যাবিনেটের ভেতরে সুন্দরভাবে ককশিট দিয়েছে, কিন্তু যদি কেসিংটা মানে পাঠানোর সময় যদি ককশিট দিয়ে পাঠাতো তাহলে ক্যাবিনেটটার এই অবস্থা হতো না। এগুলো মুড়ি টিনের ক্যাবিনেট নয়, এই ক্যাবিনেটগুলো অনেক মজবুত। আপনারা দেখুন এটা শিটগুলো অনেক মজবুত, তারপরেও এটা কুরিয়ারে পাঠানোর সময় এই হাল হয়েছে মাত্র ককশিট দিয়ে প্যাকেট না করার কারণে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে দুইটা ট্রান্সফরমার দেখতে পাচ্ছি। ট্রান্সফরমারগুলো আবার নাট দিয়ে লাগানো আছে, আমি আপনাদেরকে দেখাই ভেতরে। ট্রান্সফরমার দুইটা নাট দিয়ে লাগানো আছে। তারপর আরেকটা এখানটাতে আমরা প্যাকেট দেখতে পাচ্ছি, প্যাকেটের মধ্যে কি আছে সেটাও দেখবো। তো ককশিটগুলো ময়লা অনেক।
বন্ধুরা, এটা একটা নতুন প্যাকেট পাইছি আমরা, তো এটার মধ্যে কি আছে চলুন দেখে নিই। ভিউয়ার্স, দেখা যাচ্ছে এটার মধ্যে আমাদের যে প্রো অডিও 600 যে সার্কিটটা আছে সেটা দুইটা সার্কিট দেখা যাচ্ছে এটার মধ্যে। আমাদের প্রো অডিও 600 দুইটা সার্কিট এটার মধ্যে আছে দেখা যাচ্ছে। এটাতে 2AC transistor লাগানো আছে এপাশে 2AC, আর এটাতে আবার TTC 5200 লাগানো আছে। মানে বিভিন্ন রকমের মানে ট্রানজিস্টর আছে। আপনারা দেখুন ট্রানজিস্টরগুলো আবার তার দিয়ে ঝালাই করা আছে কয়েকটাতে। তো কাস্টমারের সাথে কথা বলবো আমরা, কথা বলে এই এমপ্লিফায়ারটা কী করা লাগে সেটাও দেখে আপনাদেরকে জানাবো নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা আমাদের কাছে amplifier পাঠাতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের ঠিকানা হচ্ছে রাজশাহী সদর। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আপনারা amplifier পাঠাতে পারেন। তবে অবশ্যই amplifier পাঠানোর আগে হাতে সময় নিয়ে পাঠাবেন, কারণ আমাদের হাতে অনেকগুলো amplifier থাকে অলরেডি কাজের জন্য। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।